যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরের কাছের একটি বিদ্যুৎ সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর বিদ্যুৎ বিভ্রাটের কারণে গতকাল দিনভর বিমান চলাচল বন্ধ থাকে। ব্রিটিশ বার্তা সংস্থার এক প্রতিবেদনে বলা হয়, গতকাল দিনভর বন্ধ থাকায় বিশ্বজুড়ে উড়োজাহাজ চলাচলের সময়সূচি ব্যাপকভাবে ব্যাহত হয়। পরে সন্ধ্যা ৬টায় সীমিত আকারে বিশ্বের পঞ্চম ব্যস্ততম বিমানবন্দরে উড়োজাহাজ চলাচল শুরু করলেও এখন প্রায় পুরো দমে বিমান চলাচল শুরু হয়েছে। ওই প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম জানায়, হিথ্রো বিমানবন্দরে প্রায় ৮০টি দেশ থেকে উড়োজাহাজ চলাচল করে। এতে প্রতিদিন প্রায় ২,৩০,০০০ যাত্রী হিথ্রো দিয়ে যাতায়াত করেন। বছর শেষে এই সংখ্যাটা দাঁড়ায় ৮,৩০,০০০-এ। বিমানবন্দরটি বন্ধের কারণে গতকাল ১,৩০০টির বেশি ফ্লাইট বাতিল হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এতে ব্যাপক ভোগান্তির মুখে পড়েন যাত্রীরা। বিমানবন্দরের আশেপাশের হাজার হাজার ঘরবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এদিকে Bangladesh থেকে লন্ডনের হিথ্রোর উদ্দেশ্যে যাত্রা করা বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি বিমান মাঝপথ থেকে ফিরে এসেছে বলে জানায় বিমান কর্তৃপক্ষ। হিথ্রো থেকে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেওয়ার একজন যাত্রী জানান, দেশে ফেরার জন্য ৩ মাস ধরে পরিকল্পনা করে উড়োজাহাজের টিকিট কিনতে অনেক অর্থ ব্যয় করেছেন, কিন্তু ফ্লাইট বাতিলের পর বাড়ি ফেরা নিয়ে শঙ্কায় রয়েছেন তিনি। এর আগে লন্ডন ফায়ার ব্রিগেড জানায়, বিদ্যুৎ উপকেন্দ্রটিতে আগুন লাগে বৃহস্পতিবার রাত ১১:৩০টার দিকে। এই আগুন নেভাতে ফায়ার সার্ভিসের প্রায় ৭০ জন কর্মীকে পাঠানো হয়। পরে সকাল ৮টা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুনের কারণে প্রায় ১ লাখ ঘরবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। পরে বেলা ২টার দিকে বিমানবন্দরে আংশিক বিদ্যুৎ সরবরাহ শুরু করা হয়। শুক্রবার বিকেলে হিথ্রো বিমানবন্দরের এক মুখপাত্র জানান, সন্ধ্যা থেকে বিমানবন্দরে সীমিত আকারে উড়োজাহাজ চলাচলের জন্য নিরাপদ ঘোষণা করা হবে। আজ শনিবার থেকে পুরোদমে উড়োজাহাজ ওঠানামা শুরু হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া যুক্তরাজ্যের জ্বালানি বিষয়ক মন্ত্রী অ্যাড মিলিব্যান্ড জানান, হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ সরবরাহ দ্রুত স্বাভাবিক পর্যায়ে আনতে সরকার সর্বোচ্চ চেষ্টা করবে। আপাতত নাশকতার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি জানিয়ে লন্ডন পুলিশের একজন মুখপাত্র জানান, বিদ্যুৎ উপকেন্দ্রটিতে কিভাবে আগুন লেগেছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আগুন লাগার ঘটনায় তদন্ত শুরু হয়েছে। প্রসঙ্গত, আগুন লাগার পর উপকেন্দ্র এলাকার আকাশে কালো ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। উপকেন্দ্রটির আশেপাশের ভবনগুলো থেকে প্রায় ১৫০ জনকে সরিয়ে নেওয়া হয়। এ ঘটনার ফলে আগামী কয়েকদিন একটি বিশৃঙ্খল পরিস্থিতি দেখা যেতে পারে বলে জানিয়েছেন ভ্রমণ শিল্প বিশ্লেষক হেনরি হার্টভেল্ট।